Mognonarach এখন প্রেসে, পাণ্ডুলিপি ছাপা হচ্ছে। আর সেই সময় মগ্ননারাচ উপন্যাসটা যে পটভূমিতে মূলত দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গায় যদি না আসি তাহলে হয়তো কোথাও মনে হয় আমার পরিকল্পনাটা অসম্পূর্ণ রয়ে যায়। আপনারা যারা নারাচ উপন্যাস পড়েছেন তারা ইতিমধ্যেই বাঙালি প্রথম মহিলা ডাক্তার ডক্টর কাদম্বিনী গঙ্গোপাধ্যায় এবং তার স্বামী দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের বাড়ি, বাড়ির আবহ সম্বন্ধে তারা ওয়াকিবহাল। আজকে সেই বাড়ির সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। দুর্ভাগ্যবশত এই বাড়িটি এখন একেবারেই একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাড়িটার সামনে ব্যস্ত বিধান সরণি, আগে যেটার নাম ছিল কর্নওয়ালিস স্ট্রিট, এবং 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিট আজকের বিধান সরণিতে একটা ভাঙা চোরা, সামনে প্রচুর দোকান, অ্যালুমিনিয়ামের আস্তরণ দেওয়া, বাড়িটাকে প্রায় দেখাই যায় না। তবু বাড়িটাকে আমরা কিছুটা আমি ঢুকতে পেরেছি, সেটা অন্য কথা, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ সেখানে ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমার যে মগ্ননারাচ উপন্যাসটা, সেখানে আমি লিখেছি যে কাদম্বিনী গাঙ্গুলির বাড়ির ঠিক বিপরীতেই ছিল সাধারণ ব্রাহ্ম সমাজ, অর্থাৎ ব্রাহ্ম ধর্মের উপাসনা মন্দির। মগ্ননারাচ উপন্যাসে লিখেছি যে কাদম্বিনী এবং দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের সেই ঐতিহাসিক বাড়ি, যে বাড়িতে জন্ম হয়েছে সুকুমার রায় থেকে শুরু করে আরও অনেক প্রথিতযশা বাংলার মনীষীদের, যে বাড়ি থেকে প্রতিদিন ঘোড়ার গাড়িতে চেপে ডাক্তার হিসেবে, প্রথম মহিলা ডাক্তার হিসেবে রুগী দেখতে যেতেন ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি, যে বাড়ি থেকে তিনি সুদূর নেপালের রাজমাতাকে গিয়ে সুস্থ করেছিলেন, সেই বাড়ির ঠিক বিপরীতেই ছিল ব্রাহ্ম সমাজের উপাসনা মন্দির। সেটা এখনও রয়েছে, সাধারণ ব্রাহ্ম সমাজ। এখানে তারা যেহেতু সবাই ছিলেন ব্রাহ্ম ধর্মাবলম্বী, তারা এখানে উপাসনা করতেন। এবং আরও একটা যেটা অদ্ভুত বিষয় আমি মগ্ননারাচে লিখেছি, যে কিভাবে এখানে একটা গুপ্ত সমিতি গড়ে তুলেছিলেন রবীন্দ্রনাথের দাদা জ্যোতিরিন্দ্রনাথ এবং আরও কিছুজন। সেই গুপ্ত সমিতি কিভাবে এখানে অন্ধকারে সেই গুপ্ত সমিতি পরিচালনা করা হতো, সব কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে লিখেছি আমার প্রকাশিতব্য উপন্যাস মগ্ন নারাচে। নারাচ প্রকাশিত হয়েছে আজ থেকে 5 বছর আগে, 2020 সালের অগস্ট মাসে। নারাচ উপন্যাস বলতে দ্বিধা নেই আমাকে লেখক হিসেবে একটা অন্য পরিচিতি দিয়েছে। নারাচ বিশ্ব ভাষায় আন্তর্জাতিক স্তরে অনুদিত হয়েছে ইংরেজিতে হার্পার কলিন্স থেকে Chronicles of the Lost Daughters নামে। এবং নারাচ উপন্যাসটা আমাকে একটা অন্যরকম সাহিত্য সৃষ্টির অনুপ্রেরণা জুগিয়েছে। তারপর নারাচ না লিখলে হয়তো কৃষ্ণ সিন্ধুকে লিখতে পারতাম না, নারাচ না লিখলে হয়তো ঈশ্বরের অন্তিম শ্বাস লিখতে পারতাম না। এই 5 বছরে বহু বহু পাঠক আমায় প্রশ্ন করেছেন যে নারাচের পরবর্তী খণ্ড কবে আসবে। সেই যে 1887 সালে স্যার জন লরেন্স জাহাজ ডুবে গেল প্রায় 700 জন মানুষ, কিন্তু তারা নেটিভ বলে সেভাবে খবরে এলো না।
তাদের পরবর্তী কাহিনী আমরা কিভাবে জানবো, কি করে জানবো যে কি হলো সৌরেন্দ্রর, কি হলো ভুবনমণির, কি হলো চন্দ্রনাথের, কি হলো কাদম্বিনীর? আসছে মগ্ন নারাচ। এটুকু বলতে পারি যে 5 বছর সময় যেহেতু নিয়েছি, আমি পুরোপুরি পরিতৃপ্ত নিজে আমার পড়াশুনো নিয়ে না হয়ে মগ্ন নারাচ লেখার কাজে হাত দিইনি। সে যে যাই বলুন না কেন, প্রকাশক আমার ওপর কিছু সময় অভিমান করেছেন, পাঠক ভুল বুঝেছেন, কিন্তু আমি যতদিন না সম্পূর্ণ রসদ আমার নিজের মনে সেই স্যাটিসফ্যাকশনটা এসছে, আমি মগ্ন নারাচ লিখিনি। যে কারণে 5 বছর পরে প্রকাশিত হতে চলেছে নারাচের অন্তিম খণ্ড মগ্ন নারাচ, যার একটি অন্যতম পটভূমি হচ্ছে এই ব্রাহ্ম সমাজ এবং 13 নম্বর কর্নওয়ালিস স্ট্রিট, কাদম্বিনী গাঙ্গুলির বাড়ি। নমস্কার। আসছে মগ্ন নারাচ Patra Bharati থেকে।